শুনেন, ছেলেপেলের হাত থেকে মায়ের খাওয়া যদি বুড়া বয়সে বাঁচবার চান, এমনও ফুলা আছে মার গলা টিপিতে ধরছে, আমি নিজে জানি। এমনও ছেলে আছে মার গলা চিপিতে ধরে হার লকেট লয়ে গেছে গা, তাই দে তাড়াতাড়ি নাহলে গলা টিপিতে মেরে হালাম। আর এমনও মানুষ আছে ছেলেপেলেরা এরকম করে, এরকম জানি না করে এই ছেলেপেলেদেরকে মাদ্রাসায় দিতে হবে। যদি সুযোগ না পান একটা পীরের কাছে বয়াত মুরিদ করে দেন। আল্লাহর জিকির আজকার করলে অন্তরে দিলে নরম আসবে। আমরা তো একটা ওই ডায়ের পেটও আমরা গালাইতে পারি না, একটা পাতাও তো জীবনও ছিঁড়তে পারলাম না। কারণ কি? আপনার ভিতরে ইলম থাকলে ইলম আপনাকে ফিরিয়ে নিয়ে আসবে। যদি না পারেন আলেমের সোহবত এখতিয়ার করেন, তাহলে ওই আলেম আপনাকে খারাপ কাজ থেকে সরিয়ে নিয়ে আসবে, আর আল্লাহর জিকিরের কলবটা প্রলম্বিত হবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। বিশ্বস্ত সামনে আসতেছে, বিশ্বস্ত আমাদের কিছু করণীয় আছে না নাই? করণীয় আছে না নাই? মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে সেই কাজগুলো করতে হবে। মহব্বত দিয়া ভালোবাসা দিয়ে সেই কাজ করতে হবে। ভালোবাসা যদি না থাকে, আপনার সাথে আমার যে বন্ধনটা, এটা কি কোনো কাগজপত্রে লেখা আছে? কাগজপত্রে লেখা আছে নি? কিসের বন্ধন? ভালোবাসার বন্ধন। জোরে কোন সুবহানাল্লাহ। ভালোবাসার বন্ধন। ভালোবাসা যদি আল্লাহর প্রতি মানুষের থাকে, তাহলে কি বলবে? আল্লাহ সাইকেলটা নিয়ে গেছে, আল্লাহ তোমার হুকুমে। জোরে কোন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ করলি হাল, আল্লাহ জ্বর হইছে, আল্লাহ আলহামদুলিল্লাহ। ভালোবাসা থাকলে যা করবো তাই আপনি মানবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইহাবুলি মাইয়াশা ইনাসা ওয়া ইহাবুলি মাইয়াশা যুকুরা আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মাইয়াশা আকিমা। আল্লাহ পাক বলেন, আমি কাউকে পুত্র দেই, কাউরে কন্যা দেই, কাউরে পুত্র কন্যা দুইটাই দেই, কাউরে দেইও না। আর ওয়াজালু মাইয়াশা আকিমা, যার ইচ্ছা তাকে বন্ধ করে রাখি। এটা কার খেলা? এটা আল্লাহর খেলা। খুশি থাকতে হবে। যেরকম সুবহানাল্লাহ। এটা খুশি থাকতে হবে। ফসল বুনছেন, অনাকসিমিনাল আমওয়ালে ওয়াল আনফুস ওয়াস সামারাত, ফসল বুনছেন নষ্ট হয়ে গেছে গা, পাশের ক্ষেত কিছু হয় নাকি, মন দুর্বল হবনি, পরীক্ষা। হাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ পাক বলেন, পরীক্ষা ছাড়া হবে? ঈমান আনছো বললেই হবে, পরীক্ষার মধ্যে তোমাকে ফেলে দেব। যারা মাথায় টুপি দিছেন, দাঁড়িয়ে রাখছেন, পরীক্ষা হইবই। যেরকম ঠিক কিনা? 20টা লহন যদি ভিজা যাইতেন পরীক্ষা হইতো না? তাফসির করার মাহফিলে গেছেন, পরীক্ষা হইতো না? মাদ্রাসায় ছেলেরে দিছেন, এই পরীক্ষা নাই? এটা সব জায়গায় পরীক্ষা, যে নেই যান সে নেই পরীক্ষা। পরীক্ষা ছাড়া কোনো পাস, পরীক্ষা ছাড়া কোনো পাস নাই। আল্লাহ পাক সবাই রে, সব নবীর সবাই রে পরীক্ষা করছেন। বড় বড় পরীক্ষা, ওই পরীক্ষা আপনি আমি হইলে ফেল, ওই পরীক্ষা আপনি আমি হইলে ফেল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই পরীক্ষা আপনি আমিও হলে ফেল। বৃদ্ধ বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বি হাবিলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আরে বৃদ্ধ বয়সে পুত্র ইসমাইল, আল্লাহ পাক বলেন যে ইব্রাহিম, তোমার ভালোবাসার এই যে ইসমাইল আছে, যদি আমার রাস্তায় কুরবানি করো তাহলে আমি আল্লাহ খুশি। তিনি স্বপ্ন দেখলেন যে ইসমাইল, তোমার আমি ইন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা, নবীদের স্বপ্ন লোহি, তোমাকে আমি জব করতেছি, কি তোমার রায়? পুত্র বললেন, কি রায় আমার? ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, অচিরে আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। আহারে কেমন ছেলে, কেমন বাপ, জোরকন সুবহানাল্লাহ। আজকালকার বাজারে বাপ বলে 32, পোলা বলে 603, কথা ঠিক কিনা? এমন সন্তান তোমাকে আমি জব করতেছি, তুমি কি বলো? কয় আমারে ধৈর্যশীলের মধ্যেই পাবেন, আপনি কোরবানি করেন যদি আল্লাহ পাক রাজি থাকে। কোরবানি করতে নিয়ে গেলেন যে আমার হাত পাও বাইন্ধেন না, মানুষে বলবে যে ছেলে রাজি ছিল না, ইব্রাহিম হাত পা বাইন্ধেছে, তারে কোরবানি করে ছেড়ে দেয়, আমি একটু নড়াচড়া করবো না। এটা কত বড় প্যাচেটি কথা। এইটা যদি পরীক্ষা আপনার হইতো, আপনি পারতেন? হন, আপনি পারতেন? এই সমস্ত বড় বড় পরীক্ষা দিয়ে আল্লাহ পাক পাশ করে দেয়া। আল্লাহ পাক বলে, আমার নবীরে পাঠাইছি, খালি একটু ধইরা থাকিস তাহলে মাফ। জোরকন সুবহানাল্লাহ। আমার রাসূলরে পাঠাইছি, ছোট ছোট পরীক্ষা পারবি না? ছোট ছোট পরীক্ষা আমাদের জীবনে কই পরীক্ষা কো? পরীক্ষাই তো নাই, বিনা পরীক্ষায় পাস। সুবহানাল্লাহ। মাথায় টুপি দিবেন, এটা কি এটা একটা ছোট একটা পরীক্ষা, পারবেন না? দিছি তো, দাঁড়িয়ে রাখছি, দিছি তো, আর কি পরীক্ষা? হয়তো হয়তো চুরি টুরি কিছু নিছে, এই তো শস্য করতে কিছু বিনষ্ট করে দিছে। আল্লাহ পাক তো বলছেন, আসা রব্বুনা আইয়ুবদিলা খায়রা মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন, তার সে ভালো জিনিসও তোমার দেবো, তুমি ধৈর্য ধারণ করে থাকো। যেরকম সুবহানাল্লাহ। কোনো পরীক্ষাই তো নাই। দয়াল নবীদের সমস্ত পরীক্ষা পাশ করার জন্য উসিলা বানিয়ে সোনার মদিনা তিনি বৈশা আজও উম্মতের জন্য তিনি চোখের পানি আর হাসরের ময়দানে তার উম্মতদেরকে দেখে দেখে তিনি জান্নাতে পার করে নেবেন, হাউজে কাউসারের পানি পান করে। এর চেয়ে মাফের আর সুবিধার এই শেষ জমানার নবীর উম্মত আমাদের আর কি হতে পারে? এরপর সামান্য কিছু কাজ, জিকির, নামাজ, নেকের রাস্তা দেন, এটুকু কি পারবেন না? তাহলে আপনার বিষয় সম্পত্তি টাকা পয়সা কার জন্য রেখে যান? আলমাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু। আর এই সমস্ত ইলাত তাহলুকা আপনাকে ধ্বংসের রাস্তায় যেন ধন সম্পত্তি যেন না আপনাকে না নিয়ে যায়। ওই ধন ওই সম্পত্তি হাসরের ময়দানে কুরাইশ নামক সাপ ধারণ করে আপনার বুকে পিঠের মধ্যে দংশন করতে থাকবে, যে ধন সম্পত্তি টাকা পয়সা আল্লাহর রাস্তায় কোনো কাজে লাগে না। হে আল্লাহ, ওই ধন সম্পত্তি দিও না যার কারণে তোমাকে ভুলে যায়, এই পরিমাণ তুমি টাকা পয়সা দাও যাতে তোমাকে যেন না ভুলে যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
অতএব অন্তর দিলকে সে বানিয়া আপনি যেটার মধ্যে আছেন তার কর্তব্য সাধনে ব্রতী হয়ে সামনে আসতে হবে। লক্ষ মানুষ মানিকগঞ্জ দরবার শরীফে ওই বিশ্বস্ত মাসে আসবে, তার বিশাল একটা কাজ আমাদের করতে হয়। মহব্বত দিয়া যে যেভাবে পারেন ওইভাবে করে আগে আসতে হবে। যেরকম সুবহানাল্লাহ, ভালোবাসার প্রতীক দেখাইতে হবে। সুবহানাল্লাহ, ভালোবাসার প্রতীক ওই যে ব্যাঙ দেখাইছিল, একটুখানি প্রস্রাব করে দিছিল, ব্যাঙের কি শক্তি আছে? যার শক্তি যেটা, মহব্বত দিয়া ভালোবাসা দিয়ে কাজ করতে হবে, তাহলে লক্ষ মানুষের স্বার্থের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে 5 কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছি, হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। হওয়া শুরু করছে, হয়েই কিন্তু যাবে ইনশাআল্লাহ তাআলা। ইনশাআল্লাহ কইছি, সমস্যা নাই। ইনশাআল্লাহ না না কয়ে নবীরাও কিন্তু ধরা পড়ছে। হ্যাঁ, সুলাইমান আলাইহিস সালাম কিন্তু ধরা পড়ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 15 দিন ওহী বন্ধ, ইনশাল্লাহ কইছে, পারবো ইনশাল্লাহ তাআলা, পারবো ইনশাল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন সহায় থাকেন, সম্বল যেন থাকেন। আল্লাহ এই কাজ কোরআনের খেদমতের কাজ, যেই কোরআনের খেদমতের জন্য তুমি তোমার রাসূলকে বলেছিলে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু। জোরে জোরে কল সুবহানাল্লাহ। কোরআনের দাওয়াত, দাওয়াত ও তাবলীগের কাজ, সুন্নাহর দাওয়াত এবং শিরক থেকে বেদাত থেকে হেফাজত হওয়ার দাওয়াত, আল্লাহর জিকিরের দাওয়াত এবং হিংসা থেকে নিজেকে হেফাজত হওয়ার দাওয়াত, আত্মশুদ্ধির দাওয়াত, বায়াতের দাওয়াত, সেই দাওয়াত নিয়ে মাঠে ময়দানে নামতে হবে। সেই জন্য উপার্জিত অর্থের এক অংশ মহব্বত দিয়ে ভালোবাসা দেয় কাজে আগাইতে হবে। নারে তাকবীর। মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই একটা কথা খেয়াল করে, আমার ওয়াজে বয়ানে আপনারা কেউ মনে করেন না ভারত বিদ্বেষী কোনো বক্তব্য আমি দিই। আমি কোনো দেশের বিদ্বেষী বক্তব্য দিই না, আমি প্যাট্রিয়টিজমের বক্তব্য দিই, স্বদেশ প্রেমের কথা আমি বলি। আমার দেশকে যারা সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে, আমি তাদেরকে ভালোবাসবো, আমি সেটাই বলি। আজকে দেখেন ইংল্যান্ডের সাথে আমেরিকার রক্ত, কানাডার রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল না? হয়েছিল। কানাডার সাথে সুসম্পর্ক হয় নাই? হয়েছে। দেশে দেশে কিছু গন্ডগোল হইতে পারে, সুসম্পর্কও তো হইল। ইরাক ইরান 8 বছর যুদ্ধ, রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে, ভালোবাসা হয়েছে না? সব দেশে হয়, হতে পারে। স্বামী স্ত্রী কিলাকিলি হয়েছে, 3 মাস দেখা সাক্ষাৎ নাই, ভালোবাসা হয় নাই, নতুন করে হয় নাই। আমার কথা হলো কি যে পাকিস্তানের সাথে আমাদের 71 সালে কিছু মনোমালিন্য হয়েছে, অনেক মা বোন ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক রক্তপাত হয়েছে, এদেশের অনেক কিছুই বিপর্যয় হয়েছে।
সেই জন্যে তারা কিন্তু দুঃখ প্রকাশ করছেন তারা। আমি চাই এই বিশাল একটা জাতীয় ইস্যুকে সামনে নিয়ে পাকিস্তান বাংলাদেশের সাথে সুসম্পর্ক করতে গেলে তাকে আগে আগে আসতে হবে। কথা ঠিক কিনা? আগে আসতে হবে, তাকে সরি বলতে হবে। তার অনভিপ্রেত যে সমস্ত কাজ ঘটনাগুলি পাকিস্তান আর্মিরা করেছে ক্ষমা চাইতে হবে এবং যা ক্ষতি করেছে বাংলাদেশের ক্ষতিপূরণও তাদেরকে দিতে হবে। এবং সেই মর্মে যদি পাকিস্তানের সাথে সম্পৃক্ততায় বাংলাদেশের কোনো দল যদি থাকে, ওই দলকেও একই অবস্থার মধ্যে তাদেরকে আসতে হবে। কথা কি বুঝে পারছে? আসতে হবে। বাংলাদেশের সাথে শত্রুতা যারা করে, স্বাধীনতার সাথে সব কিছুর সাথে, তাদের অবশ্যই এই দেশের ভৌগোলিক পরিবেশ সব কিছু মিলিয়া সরি বলতে হবে। এবং শুধু তাই না, বিগত দিনগুলিতে যতগুলি ব্যাপারে আমরা ভারতকে দেখেছি, বাংলাদেশের সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠার লক্ষ্যে ভারতকেও সরি এবং ক্ষমা চাইতে হবে। তার কারণ এত হাজার মানুষ সে বর্ডারে মারছে, আমাদের সব লিস্টই আছে। বিপরীতে আমরা একটা ভারতে কোনো নাগরিক আমরা মারিনি। তারা রৌমারিতে আমাদের কেন্দ্রের ভিতরে ঢুইকা বিএসএফদেরকে, বিডিআরদেরকে, তখন তো বিডিআর ছিল, বিডিআরদেরকে তারা মারছে প্রথমে ফার্স্টে। এরপরে বাংলাদেশের বিডিআররা তাদের সাথে যুদ্ধে নিবেদিত হচ্ছে রৌমারিতে, সবুজগঞ্জ, আপনি রৌমারি চিনেন কিনা, সেখানে আমাদের সাথে যুদ্ধে ওই বিএসএফ হারে গেছে। কথা ঠিক কিনা? ভারত ই পর্যন্ত খণ্ড যুদ্ধে হেরেছে, রৌমারিতে আমাদের সাথে হেরেছে, পাকিস্তানের সাথে খণ্ড যুদ্ধে ভারত হারছে, ভারত কিন্তু পারে নাই। তাহলে সে যতগুলো কাজ করেছে এবং বাংলাদেশের সাথে হিসাবপত্র মিলায় সব ইতিহাস আমাদের আছে। তারপরে অতর্কিতে সে পানি দিয়া 10টা জেলাকে সে ডুবাইছে, কত মানুষ মারা গেছে। এরকম কিছু অনভিপ্রেত কাজ ভারত করে আমাদের সাথে, সব লিস্টই রয়ে গেছে। আমাদের সাথে সুসম্পর্ক হোক আমরা অবশ্যই চাই, আমরা তাদেরকে না কোনো সময় বিরুদ্ধের কোনো কিছু আমরা করি না। তবে তারা যদি সুসম্পর্ক করতে চায়, welcome, আলহামদুলিল্লাহ, বর্ডার খোলা থাকবে, সুসম্পর্ক হবে এবং ভালো হবে। শিল্প সংস্কৃতিতে পৃথিবীর একটা দেশই আছে ভারত, সেটা হলো সর্বোচ্চ। সংস্কৃতির দরকার এবং প্রয়োজন আছে। ভারতে আল্লাহর অলিদের সমাগম ঘটেছে, সে আল্লাহর অলির এখানে আসছে। হ্যাঁ, আল্লাহ শাহ আলম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এবং বিশাল বিশাল আপনার শিক্ষা কেন্দ্র, যা কিছু ভারতে শিক্ষা, আপনার চিকিৎসা সব কিছু হলো উন্নত। আমরা প্রশংসা করি, আমরা ভালোবাসি। কিন্তু তাদের মধ্যে যে মনোভাব, বাংলাদেশ ছোট, তারপরে মারিয়া চলে যাব হ্যান ত্যান, এই যে একটা পাও যাতা দেওয়ার একটা যে স্বভাব, এই স্বভাব থেকে ভারতকে ঘুরে দাঁড়িয়ে সুন্দর ভালোবাসা, অতীতের কোন সমস্ত কার্যকলাপ থেকে ভারতকে ভালোবাসা দেওয়া, ওটুকু ক্ষমা প্রার্থনা করে সুসম্পর্ক প্রতিষ্ঠার জন্য আমি আহ্বান জানাই। কথা ঠিক কিনা বলেন? আমাদের দেশকে কোনো দেশ চোখ রাঙাবে, চাই চীনই হোক, আমেরিকাই হোক, যেই হোক, কখনো তো আমরা বরদাস্ত করবো না, এটা কোনোদিনই সেটা আমরা করবো না। বাংলাদেশ ৭১ সালে আমাদের শক্তির প্রদর্শন করেছি, আর ২০২৫ সালে আমাদের শক্তি তো আরও বেশি বাড়ছে। যেরকম ঠিক কিনা? আমার কথাটা হলো কি, ফান্ডামেন্টাল কথা হলো এই, মূল কথা হলো এই যে আমি সবার সাথে সুসম্পর্ক রাখতে চাই, আমার দেশের সম্মান বিক্রি কইরা দিয়া না। আমি আমার দেশের কথা বলি, আমার দেশের সাথে সম্মান শ্রদ্ধা রক্ষা করে পৃথিবীর যে কোনো দেশ আসবে, welcome, সুন্দর ভালো অবস্থান, কিন্তু বাঙালিদেরকে নিষ্পেষিত করবে মানুষ মনে করবেন না, আর পারিয়া গাড়বেন, খানদান করবেন, দুর্বিসিদ্ধ করবেন, এটা কখনো বরদাস্ত করা যাবে না, যে কোনো দেশই হোক না কেন, হোক পাকিস্তান হোক অন্য কেউ। অতএব অতীতের তিক্ততা ভুলে যায়, ৭১ সালের কথার সেই জিনিসটা ভুলে যায়, এটাকে সমাধান করে সুন্দর পরিবেশ আনতে হবে। কারণ পাকিস্তানের আপনার যারা আছেন, ডেলিগেটর আছেন, আমাদের দেশে আছে অ্যাম্বাসেডর, আমাদের দেশে অ্যাম্বাসেডর পাকিস্তানেও আছে, কথা ঠিক কিনা? সুসম্পর্ক তো আছে। একটা কথা নিয়ে যে এই যে মানসিক দূরত্ব, এই মানসিক দূরত্ব এটা ঘোচাইতে হবে, এবং এই জন্য পাকিস্তানকে ভূমিকা রাখতে হবে। যেরকম সুবহানাল্লাহ। আমাদের দেশ দ্বারা যদি ভারত যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, মায়ানমার ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, চীন ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, কাউরে মারছি, কাউরে কাটছি, কাউরে হ্যানত্যান করছি, গুলি করছি, এরকম যদি কেউ হয়ে থাকে, বাংলাদেশ অবশ্যই আমরা সেটা সুসম্পর্ক করব। আমরা সেই জন্য ক্ষমা প্রার্থী। ক্ষমা চাইলে মানুষ ছোট হয় না, বড় হয়। সুবহানাল্লাহ। ক্ষমা চাইলে মানুষ বড় হয়, ভুল স্বীকার করলে চিরদিনের মতো এটা বন্ধ হয়ে যাবে, আর ভুল স্বীকার না করলে আজীবনে খেলে আগুন খালি জ্বলবে। কথা ঠিক কিনা? আমি বাংলাদেশের প্রতি হৃদয়তা নিয়ে, আমার এই দেশে আমি রিক্সা চালাইতে আমি ভালো মনে করি, আমার এই দেশে আমি ভ্যানগাড়ি চালাইতে ভালো মনে করি, কারণ আমার দেশের মতো সুন্দর আর কোনো দেশ হতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। অতএব এই দেশে যারা আছেন, সুখে আছেন, সমৃদ্ধ আছেন, আসেন আল্লাহ পাকের জিকির করি। পীর মাসের বুজুর্গানে দিন তারা যে আলো দিচ্ছেন, আত্মশুদ্ধির ব্যবস্থা করে, হিংসা বিদ্বেষ পরিহার করে, আল্লাহর জিকির করে এবং নামাজ আদায় করে, হিংসা পরিত্যাগ করে আল্লাহর জিকির নামাজের মধ্যে মশগুল হয়ে যায়, ইনশাআল্লাহ তাআলা বাংলাদেশে একটা মাইল ফলক হবে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, আল্লাহ পাক যেন রহমত করেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আর ডিসেম্বর মাসের 24 তারিখে বিশ্ব ইজতেমা হবে মানিকগঞ্জ দরবার শরীফে। শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, জানা, মানা, বোঝা, মানবতার চক্ষু বন্ধ করে ধ্যান, খেয়াল, আত্মসত্যের বিশ্ব ইজতেমা। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমরা ভোটের জন্য মানুষের দেখাই না, আমি আমার অঙ্গ থেকে বহু মানুষকে আমার প্রোভাইড করি, বহু গরিব আর বহু জায়গার রাস্তাঘাট ব্রিজ কালভার পর্যন্ত আমি করে দিছি। আল্লাহ যদি শক্তি দেয় আরও করে দেব ইনশাআল্লাহ তাআলা। আমি দেশে শান্তি প্রতিষ্ঠা আমি করতে চাই, যে দেশের শান্তি আমরা চাই। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল মঞ্জুর আল্লাহ পাক যেন করে নেন। তবলিগ জামাতের সাথে কোনো দ্বন্দ্ব ক্লেশ নাই, কিছুই নাই। আপনার মানুষদেরকে দাওয়াত দিবেন, আসো জিকির করো, আসো বায়াত হও, আত্মশুদ্ধির ব্যবস্থা করো, এইটার মধ্যে আপনারা লাগান ইনশাআল্লাহ তাআলা। এইটা করতে করতে মানুষ বহুদূর আগে যাবে, যাবো আমরা ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। দোয়া হবে, মোনাজাত হবে। আমাদের একটা কথা খেয়াল করেন, আমি যে সমস্ত রোগের চিকিৎসাগুলো দেই আপনারা এগুলা লক্ষ্য করে আপনারা খেয়াল করে নিতেন। আপনারা খেয়াল করেন, যদি পেটের ক্যান্সার থেকে বাঁচতে চান পেঁপে খান, মূলা খান। পেটের ক্যান্সার থেকে বাঁচতে চান পেঁপে খান, মূলা খান। হর্তুকি আমলকে বহেরা রাত্রিতে ভিজে সকালবেলা লাল পানি দেয়, পানিটা খায়েন, ইনশাল্লাহ তাআলা ক্যান্সার থেকে বাইসে যাবেন গা। যে চিকিৎসাগুলো আমি দেই এই চিকিৎসায় আপনারা যদি থাকেন তা আশা করা যায় আর কিছু আমল আছে তাহলে দীর্ঘ হায়াত আমরা পাবো ইনশাআল্লাহ তাআলা। দীর্ঘ হায়াত আল্লাহ পাক আমাদেরকে যাবেন ইনশাআল্লাহ তাআলা। ঠিক আপনি দুই বেলা জিকির করেন, আরে হায়াতে সেবা নিয়ে খান, এটা হায়াতে সেবা নিয়ে খান, ওরা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর যারা IBS এর সমস্যায় যারা ভোগেন তারা হোমে একটা ওষুধ খাবেন, নাক্স বোম, আর পানি বেশি বেশি খাবেন, পেঁপে লাউয়ার তরকারি খাইবেন, পেঁপে লাউয়ার তরকারি তারা খাইবেন। আল্লাহ পাক অসুখ বিসুখ থেকে আল্লাহ পাক আল্লাহ হেফাজত আল্লাহ পাক করবেন ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ, লিভারের সমস্যার জন্য রাত জাগেন না, ভিটামিন বি কমপ্লেক্স খাইবেন, বিকোটিক সিরাপ সকাল বিকাল খাইবেন। আর এখানে লাল ওষুধ আছে, হায়াতে সেবা আছে, খান। নাক্স বোম 30 রাত্রিতে খাইবেন। আর যে হর্তুকি আমলকি বহেরা রাত্রিতে ভিজে থইবেন, সকালবেলা পানি খাইবেন, ইনশাআল্লাহ তাআলা ঠিক হয়ে যাবে। দিবেন এনে হার্টের অসুখ আছে, এই সব অসুখের চিকিৎসার এনে আছে, ওষুধ আছে, আপনারা নিয়ে নিয়ে আপনারা খান ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক জানে কবুল করেন, আল্লাহ পাক আল্লাহর ওলি বানান।